আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভাই ও বোনেরা, সম্প্রতি একটি বিষয় এ নিয়ে বিতর্ক তৈরি করেছে যে ছাত্রদের মধ্য থেকে যে তরুণ দুই সমন্বয়ক উপদেষ্টা হিসেবে দায়িত্ব পেয়েছেন, তারা বয়সে তরুণ হওয়ার কারণে অনেকে তাদেরকে স্যার বলাতে আপত্তি করছেন, অথবা তাদেরকে মনে করছেন যে তরুণরা কি এই পদের যোগ্য কিনা, বা এই পদে তারা যে আসীন হয়েছেন তাদেরকে স্যার বলাটা মনে হয় একটু মানে বেমানানি মনে হয় আর কি অনেকের কাছে। তো তাদের উদ্দেশ্যে বলি ভাই, ওই মাশরাফি যিনি বর্তমানে নড়াইল এক্সপ্রেস থেকে হেডার এক্সপ্রেস খ্যাতি পেয়েছেন, ওই সাকিব আল হাসান, বিশাল মুখের অধিকারিণী সুবর্ণা মুস্তফা, ওই তারানা হালিম আর বিশ্বনটী মমতাজ, যে সংসদের মতো পবিত্র জায়গায় গান গেয়ে প্রধানমন্ত্রীকে তেল মারেন বা আপনার মনোরঞ্জনের চেষ্টা করেন, তারা কি এই ছাত্রদের চাইতে বেশি যোগ্যতাধারী? তাদেরকে স্যার বা ম্যাডাম বললে তো কারো কোনো আতে ঘা লাগে না। তো এই দুই সমন্বয়কদের স্যার বলা নিয়ে কেন এত গাত্রদাহ তৈরি হয়েছে আপনাদের মনে? তো সচেতন মানুষ যারা, তাদের উদ্দেশ্যে প্রশ্নটা থাকলো। আশা করি আপনারা যুক্তিসঙ্গত এবং গঠনমূলক উত্তর দিয়ে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।